আপনি গেলে শিকদারের মধ্যে শরীর মতন দাঁড়, তার চেয়েও বেশি দাঁড়, বুঝছেন? আমি আহি রাহুন হাই শালার তো জীবন মারবো রে আমার। আমি আহি ওই একটা বিয়াও মিলতেছে না,
মিলতে আছে না তো। এই যে বাইতে যে মানুষ আহে, কার কাঠের দিকে পয়সা এনে দিছ?
হ্যাঁ
এই শিকদার মানুষ তো ভালোই না, তুমি এই শিকদার মানুষটার দিকে পয়সা এনে বইছ।
ওই শিকদার কই তো ওখানে দাঁড়াই দাঁড়, ওকে নাম হলে তো আমি এমবাই ডরাই, কিন্তু আমার তো ছাড়ে না,
ছাড়ে না তো মানুষ, দেখা দেখা তো পয়সা আনন লাগে।
কোনটা তো হইতেছে না, কোনো বিয়াই পালিয়ে আসতেছি না।
ধরলে তো একবার ফাতা ফাতা করে দিব, ধরলে তো একবার ফাতা ফাতা করে দিব।
পারে
ওই শিকদার মানুষ আনে তোমারে
আমি আমি কইতেছে অন্য দিকে এমনি ডরাই আমি। ওকে দাঁড়াই দাঁড়, ওকে নামি শিখ দেয়, ওকে দাঁড়াই দাঁড়, ওকে নামি শিখ দেয়।
সেদিনকে রাগারাগি করে ছেয়ে গেছে।
থাক বাচ্চালে কবি তোমাকে বেজা লেগেছে, তোমাকে বিয়ে বন্দোবস্ত করবার নিয়ে গেছে, বুঝছা? বাচ্চা থাকিস আর এই করিস, আমি তো অম্বি যাবো ওই শিখদের বিয়ের বেজা লেগে। তাহলে আমি আহি, হ্যাঁ থাক দেই তাহলে।
হ্যাঁ, বিয়ের কাম অগ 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 বেজাল গুলা মেরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার নাম হচ্ছে সিক্দার, সাইফুল সিক্দার। আমার নাম হলে বনে জঙ্গলের পশু পক্ষী ভয় খায়। আর আমি একটা কাম দিছি ঘটকরে, সেই কামটা থেকে ঘটক করতেছে না। আজ ঘটক আসুক, ঘটক খালি আজকে আসুক, তারপরে ঘটকের ব্যবস্থা করতেছি। ওটা কেরা? ঘটক, ঘটকে না গেলে তো দেখা যাচ্ছে। আহক আজকে ঘটক, সে ঘটক রে দেখ পারাচ্ছি, এতদিন হয়ে গেল এটা কাম দিছি। আহ ঘটক, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম। আপনি কই বেজা লেগে শিখদের সাহেব, বুঝছেন? আপনাকে তো নাম করতেও ডর করে, দাঁড়াই দাঁড়, আপনাকে নাম হলে তো মেয়ে দিবার চায় না,
এটা একটা কথা হলো, সাইফুল শিকদারের নাম হলে মেয়ে দিব না,
ওই জন্য তো দিবার চায় না। একটা মেয়ের গার্জেন শিকার যায় না। শিকদারের নাম হলে ওই যে ডরাই, মানে ওই যে খালি দাঁড় হয়েছে দাঁড়, ওই জন্য।
আমার কি ফিল্ডে বাইরে না কোথাইলে?
আপনার বাইরের না কোনা, তাও আমি চেষ্টা করবানছি মেয়া যে কোনো হালতে আমি আনুম, আপনার বাইরে বিয়ে করামু, আমার কামই এইটা, বুঝছেন?
না না ওটা ঠিক আছে, আমি কিন্তু বেশি দিন আর দেখম না, নইলে কিন্তু ঘটক গেলি কেমন করে শিখে নাকি শিখে দিব।
আমি আহি আমি আহিতে অন্য কোন আপনি আমি
আগের ডাবাই করুম, এই আগের ডাবাই করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শালার ঘটক টান দিয়ে একবার ছিড়ালামু, আগে ডাবে করবো একবারে। পনেরো বছর আগে এমনি কাজ কাম ছেড়ে দিছি, পনেরো বছর আগে কত মানুষ মারছি আমি, আমি নিজেই কই হারুম না। তোর নাগাল ঘটক আমি এক চুটকিতে শেষ দিয়ে দিব, এক চুটকিতে শেষ দিয়ে দিব।
আর ভাল লাগে না সিকদার হুললে এম ভাই ডর করে নামি হুনা না কেউ শিকদার গো।
ওই যে ওই যে ওই যে আবার সিকদার আইছে, ওই যে আবার সিকদার আইছে, ওই
কো কে শিকদার কে হ ভাই শিকদার করতে গেলাম। আসসালামু আলাইকুম।
এমবেরা গেছুন কে? ওয়ালাইকুম সালাম। ওইসে কি এমবেরা গেছুন কে?
আমনে গো বেজালে তো করবানছি, আমনে গো বেজালে করবানছি, আমনে গো শিকদারের এই শিকদার হুললেই ব্যাগে ডরায়, যার জন্য তো কেউ মানে মেয়েটা দিবে না।
এতদিন তাই?
এতদিন মানে অন কেউ শিকার যায় না, মেয়ে তো মেলা আছে, কেউ তো শিকার যায় না। ওই যে শিকদার দাঁড়েই দাঁড়, যার জন্য মানুষ ডরায়
হ্যাঁ বুঝছি না, পয়সা পাতি কম হইছে।
না। পয়সা পাতি লাগবো না, পয়সা পাতি দিছুনি, খরচার পয়সা আবার আছে।
এলে তো দেরি করছুন কে? হেই হ্যাঁ
আপনি জান গে না, আবার আমি বেরিয়ে বেনছি, আমার অন মাথায় ধরতেছে না। খালি শিকদারের কথা কেউ হুললেই, কেউ পুলা বিয়া করে বেড়াইলেও কোনকার মানুষ খাই যদি কই শিকদার কয় না, মেয়ে বিয়া করবার চাইলেও ওই তো ওই ওইটাই শিকদারই বেজাল বাজাইছি।
হ্যাঁ তাকে বুঝিয়ে কইবেন, আর কিছু দিমনি, তাকে বুঝিয়ে কইবেন।
ও বনি আপনি জান হাসাই আমি আহি। হ্যাঁ
হ্যাঁ যান,
এলে তাড়াতাড়ি করুন জানি।
হ্যাঁ তাড়াতাড়ি করুন।
হ্যাঁ যান, দেখুন সে বেজাল হারারি মাইরে দেন।
হ্যাঁ
ভালো আছেন না?
হ্যাঁ
কোন যাবেন শুন?
ওই যে গড়কের বাইতে গেছিলাম গো, বিয়া করুম, হেই পাত্রী পাইতেছি না। আমরা হচ্ছে শিকদার মানুষ, শিকদার মানুষের নাম শুনলেই মানুষ ডরায়, মেয়ে দে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
অন গড়ক রে তাও কইলে মানে পড়িয়ে পড়িয়ে এটা বিয়া আমার করিয়ে দিন, না আর কিছু রে দিন।
তো গড়ের ভিতরে তো আমিও যাবেন নিছি।
তুমি বেতাছ, আমি বাইতেই লোক পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গড়ক কি ব্যক্তি আছে?
তাহলে তুমি এক কাম করো, তুমি যাও বাইতেই হইবে, যাও বাইতে আছে, যাও যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ।
গড়ক গড়ক
গড়ক তো এই শিকদারে দেখে ডরে ওই জম্পি গেল, দেখুন সে আগে পাইনি। গড়কের জ্বালায় তো পাগল হয়ে গেলাম গাড়ি, কি বান গটকালি আরম্ভ করলো।
আর কয়টা দিন দেরি করুন, দেরি তো করছুনি, একটু ধৈর্য আনুন, আমার একটু সময়টা দিন। আরো আমার তো এটা গটকালি করলে হবো না না।
করতে করতে বহুত করে আলাইছি।
এই
এই এই এই এই এই এই এই দেখছেন নাকি?
কতদিন পুরা বিয়ার?
না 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 রাউন্ড এই করুন দিদি, অপমান খালি, রাস্তাঘাট অপমান খালি।
হ্যাঁ হ্যাঁ আমি তো নেই করি, আমার কামই গটকালি
আজকে কালকে করতে করতে কতদিন হয়ে গেল? হ্যাঁ,
এই না তো করতাছ ওটা ঠিক আছে, একজন দুইজন না তো কয়েকজনের কমপ্লেন শুনছি।
দেখছেন তো। হ্যাঁ না কমপ্লেন না তো, আমার কামই এইটা। আমার কার পোলা বিয়ে করার লাগে, কার মেয়ে বিয়ে দেন লাগে, আর আপনি গো শিকদারের মধ্যে অত ধার দেখানি ধার আপনি গো শিকদারের মধ্যে আইছে খালি। হ্যাঁ এত ধার আপনি গো শিকদারের মধ্যে।
শিকদার মানুষই শেষ করে দিম আজকে,
ওটা ঠিক আছে।
না না আমি আমি আহি
শেষ করে দিম আজকে।
না না, এই
অবনি দেখছেন তো ব্যবহার রাহুল
ধরছি ধরছি।
কান্দা সিরালাম গটকালে ঠিক করবো।
আপনি গো এই যে আপনি গো গেলে শিকদারের মধ্যে শরীর মতন ধার, তার চেয়েও বেশি ধার, বুঝছেন? আমি আহি রাহুল রাহুল হাই শালার তো জীবন মারবো রে আমার।
এই ডাক্তার দেখাম ওই মার।